আজকে চিংড়িমাছ দিয়ে কচু পুঁইশাক রান্না করেছি আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করেছি। আশা করি ভিডিওটি আপনাদের সবার কাছেই অনেক ভালো লাগবে। তাহলে চলুন আমি কিভাবে রান্না করলাম মূল ভিডিওটি দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আমি আফসানা মিমি, সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Afsana Mimi Vlogs থেকে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে কচু পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব আর এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। তো ফার্স্টে আমি এই যে পুঁই শাকগুলো চিকন চিকন করে কেটে নিয়েছি আর কচুটাও একদম চিকন করে কেটে নিয়েছি। পুঁই শাক আর কচু কেটে ভালোভাবে আমি ধুয়ে উঠিয়ে নিয়েছি। রান্না করার জন্য চুলার উপরে পাত্র বসিয়ে দিয়ে দিয়েছি আর এখন এই যে কচু পুঁই শাক উঠিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমি চুলাটা অন করি নাই। এখন একটা মশলা রেডি করে নেব। তো তার জন্য আমি এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, গোটা জিরা আর সরিষা দিয়ে নিয়েছি। একটা পেস্ট রেডি করে নিব। আজকের রান্নাটা আমি হাতে মাখিয়ে রান্না করব। তো তার জন্য এই যে কচু পুঁই শাকের উপরে মশলা দিয়ে দিয়েছি। এখানে দিয়েছি আমি লবণ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া আর যে মশলাটা রেডি করলাম সেই মশলা দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি খাঁটি সরিষার তেল। তো সব মশলা কিন্তু আমার দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি হাতের সাহায্যে খুব সুন্দর করে এই তরকারিটা আমি মাখিয়ে নিব। তো এইভাবে কিন্তু হাতে মাখিয়ে রান্না করলে অনেক বেশি ভালো লাগে। যারা ট্রাই করেননি এইভাবে কিন্তু একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। তো দেখেন আমার কিন্তু মেখে নেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি চিংড়ি মাছ এই যে ভালোভাবে বেছে ধুয়ে রেখেছিলাম। এখানে আমি একদম ছোট চিংড়ি দিয়েছি আর চার পিস একটু বড় চিংড়ি দিয়েছি, ফ্রিজে ছিল এই জন্য ভাবলাম দিয়ে দিই। এই যে দেখেন, তো চিংড়ি মাছগুলো দেওয়ার পরে এখন আমি আলতোভাবে সব এই যে মশলা এবং পুঁই শাক কচুর সঙ্গে মিশিয়ে নিব। মাখিয়ে নেওয়া কিন্তু আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এখন আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে সিদ্ধ হইতে যতটুকু পানি লাগবে পানিটা দেওয়ার পরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে ভালোভাবে কিন্তু রান্না করে নিব। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার পাঁচ থেকে আট মিনিট পরে এই যে ঝোলের পানিটা কিন্তু একদম ফুটে গিয়েছে। এখন একটু ভালোভাবে কিন্তু নেড়ে দিতে হবে। আর এইভাবে কিন্তু চিংড়ি মাছ দিয়ে কচু পুঁইশাক রান্না করলে অনেক অনেক ভালো লাগে খাইতে। যাদের পছন্দ এইভাবে একবার ট্রাই করবেন। এই যে দেখেন অনেকটা কিন্তু পানি কমে আসছে। এর থেকেও যা যখন আরও একটু শুকনা শুকনা বা মাখা মাখা হয়ে যাবে তখন কিন্তু আমি চুলাটা অফ করে দিব। এই যে দেখেন আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গিয়েছে, একদম মাখা মাখা করা হয়ে গিয়েছে। এখন আমি অন্য আরেকটি পাত্রে উঠিয়ে নিয়েছি।
চিংড়িমাছ দিয়ে কচু পুঁইশাক রান্নার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করবেন। আর যারা এভাবে ট্রাই করেননি প্লিজ একবার ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আজকের রেসিপিটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। নতুন কোনো রেসিপি নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।